সম্মানিত ভিউয়ার্স, আমরা আছি চর ভাগ্যকুলে, এখন চলে যেতেছি গা। এই হলো উঁচু জায়গা এগুলি, ঠিক আছে? এই উঁচু জায়গা, যদি আপনারা এখানে খামার করতে চান, এটা এই যে আহসান ভাই নিছেন, ঠিক আছে? এই অংশগুলি, ওই অংশে নিছেন হইলো ইসে, এই একজন অধ্যাপক নিছেন, ঠিক আছে? অধ্যাপক নিছেন। তা আপনারা যদি এখানে খামার করতে চান, এটা আব্দুল খালেক চাচা, ঠিক আছে? এনে উনি গরু পালেন, কৃষি খামার তেমন করেন না, কৃষি কিছু করেন না, গরু পালেন। তা আপনারা যদি গবাদি পশু নিয়ে যদি চিন্তা ভাবনা করেন কেউ, তাই যোগাযোগ করেন। এই যে অংশগুলিতে গবাদি পশু পালনের জন্য এটি উঁচু জায়গা, এটি বর্ষাকালে ডোবে না, ঠিক আছে? আপনি বলেন হাঁস বলেন, মুরগি বলেন, গরু বলেন, ছাগল বলেন, গারল বলেন, ডরপার বলেন, এখানে সুন্দর লালন পালন করা যাবে, ঠিক আছে? এই অংশে আপনারা এখানে আসতে পারেন, আইসা এখানে মালিকদের সাথে আলোচনা কইরা জমি রাখতে পারেন, ঠিক আছে? জমি রাখতে পারেন। আর ওই অংশে সর্দারদের জায়গা, ঠিক আছে? ওই অংশে সর্দারদের জায়গা। আর আলু চাষ করছিলেন ওই যে আমাদের মহাব্বত ভাই, ওই যে সামনে যে ডেরাটা দেখা যাইতেছে, হলুদ হলুদ ডেরাটা, ও মহাব্বত ভাই ওইখানে ডেরাটা উঠাইয়া উনি তার লেবারদের নিয়ে ওইখানে ছিলেন। সর্দার সাহেবদের ওই জায়গাটার ভিতরে তিনি আলু বুনছিলেন। তার আলু হইছে মাশাল্লাহ, ভালোই হইছে। কিন্তু জমিটা ওইভাবে তৈরি করে নিতে পারেন নাই অল্প সময়ের ভিতরে তো। আর আলুর জমিনগুলি খুব ননির পুতুল, এগুলিকে খুবই তৈরি করে নিতে হয়। হ্যাঁ, এগুলিকে সুন্দরভাবে তৈরি করে নিতে হয়। ওইটা হলো মহব্বত ভাইয়ের অংশটা হলো সর্দারদের, ওইটা সর্দারদের জায়গা, মানে নাজিম সর্দার, ঠিক আছে? বা সর্দার উনাদের আর কি, চাস্তো ভাই, উনাদের সবার জায়গা। এদিকেও আছে সর্দার সাহেবদের, এদিকেও জায়গা আছে, আরেক পর্যায়, ঠিক আছে? এই মুদ্রার দোষ ভাই, দুঃখিত। এই বরাবরই ওই যে ইকবাল ভাই, ফরহাদ ভাই দাঁড়াইছে ওইখানে। তারা প্রায় এক বছর যাবত ওনারা আরও বেশি হইব ঘোরাঘুরি করতেছেন। ওনারা খামার করবেন। ওনারা জায়গাও নিছিলেন, জায়গা নিছিলেন শামসুল সাহেবের থেকে, টাকাও জমা দিছিলেন, কিন্তু ওনারা পরবর্তীতে প্রজেক্ট শুরু করেন নাই, সেই জায়গা আবার আরেকজন নিয়ে নিছে। তারপর ওনারা আবার আসছেন, আবার করার উদ্দেশ্য নিয়ে আসছেন। তো মানুষের ইচ্ছা থাকলে বাস্তবতার সহিত মিলাইতে পারে না, এলো তার প্রমাণ। ঠিক আছে, অনেকটা চিন্তা ভাবনা কইরা কুলায় উঠতে পারে না, কি করবে, সংসার আছে, কর্মব্যস্ততা আছে, ব্যবসা হোক চাকরি হোক, এগুলি মেনটেন কইরা, ঠিক আছে, তারপরে তার মানুষের একটা ইচ্ছা থাকে, হ্যাঁ, ইচ্ছা থাকে, সেই ইচ্ছার বাস্তব ফলন করতে যাইয়া তারা করতে পারে না। এই যেগুলি তিল তিসি, তিল গাছ বোনা হয়েছে এখানে, তিলটা উঠাই মনে হয় আবার ধান বুনবে মনে হয়। এই বিস্তীর্ণ দুদু জমিন দেখা যাইতেছে, আপনারা দেখতে পারতেছেন। ওইলো আমার শেডটা, ওই যে বড় যে এটা টিনের চালাটা দেখা যাইতেছে, ওইটা মাশাআল্লাহ আল্লাহ দিছে। এখন ওইটার ভিতরে গরুর খামার করা হবে, খুব শীঘ্রই ঘাস বোনা হবে। আপনারা দেখলেন ভুট্টা ক্ষেত পরিষ্কার করা হইতেছে, ভুট্টা উঠানো হইছে। এই যে ভুট্টা নিয়ে যাইতেছি, আপনারা দেখতে পারতেছেন। কই, আরে ভাই দেখতে দি, এই যে ভুট্টা, বাড়ির ভুট্টা গুলি আনছে এই ভাগ্যকুলে, আত্মীয়র বাড়ি দিছে কিছু, আমার মারে কিছু দিছে, বোনের বাসায় দিছে। আবার এইখান থেকে কিছু আবার আমি নিয়ে যাইতাছি বাসায় নিজেদের খাবারের জন্য। তো যাই হোক, আপনারা যারা খামার করতে চান, তারা চিন্তা করেন, ছোট ছোট ভাবে করবেন না বড় করে করবেন। যদি ছোট ছোট করে করতে চান তাহলে সবাই সম্মিলিতভাবে করব, সেটা খুব শীঘ্রই ঘোষণা আসবে। আমরা সদস্য নিয়ে, এর ভিতরে 4-5 জন সদস্য হয়ে গেছে গা। আমরা কুরবানির পরে আমরা গরু কিনবো। এই অর্গানিক গরু তৈরি করব আমরা। এই গরু আমরা ঢাকায় অর্গানিক গরু মাংস বিতান, অর্গানিক গরুর মাংস বিতান আমরা বিক্রি করব। এর জন্য সদস্য নেওয়া হবে। যারা সদস্য অলরেডি আমরা 10 জন নিব, 4-5।